এজন্য আল্লাহ বলেন আমাকে ভয় করো, আর কুনু মা'আস সাদিকিন। জমিনের মধ্যে যারা সত্যবাদী আল্লাহর প্রিয় বান্দা, এদের বন্ধু হয়ে থাকো। একমাত্র আল্লাহকে ভয় করে। কাকে? আল্লাহকে ভয় করে। এজন্য সব যখন ঘুমায়, ভোর রাতে তারা উঠে আল্লাহর ইবাদতে মশগুল হয়, সেজদা অবনত হয়। আল্লাহর ভয়ের কারণে। আর এই আল্লাহর ভয়ের নাম তাকওয়া। আর এই তাকওয়া অর্জন করার একমাত্র পথ। قال النبي صلى الله عليه وآله وسلم لكل شيء معدن ومعدن التقوى قلوب العارفين। রহমতের নবী বলেন, ভালো ভালো জিনিস রাখার গোডাউন আছে, তাকওয়ার গোডাউন হলো আল্লাহর প্রিয় বান্দাদের কলব। তাদের সাথে সম্পর্ক লাগাও। এজন্য আল্লাহ বলেন আমাকে ভয় করো, আর কুনু মা'আস সাদিকিন। জমিনের মধ্যে যারা সত্যবাদী আল্লাহর প্রিয় বান্দা, এদের বন্ধু হয়ে থাকো। বলে কতক্ষণ? বলে তাদের রঙে রঙিন হইবা না যতক্ষণ। আল্লাহর ওলি যারা, আল্লাহর প্রিয় গোলাম যারা, এদের সাথে সম্পর্ক যখন হবে তখন তুমি আল্লাহর ওলি না হলেও আল্লাহর মুহাব্বতের বাউন্ডারিতে চলতে থাকবে। এটাকে আমাদের সমাজে প্রবাদ হিসাবে বলে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। বাসে লেখা আছে ধূমপান নিষেধ, আছে না নাই?
আছে।
এরপরও কেউ করেনি, করে।
করে।
ড্রাইভারও টাকা না থাকলে ধার করে বিড়ি টানে, কন্ট্রাক্টরও করে, হেল্পারও বিড়ি পান করে। আমি বাধা দিলে ধোঁয়াটা আমার দিকে মারে, আর বলে আমার বাবার টাকায় পায়খানা খাই, তোমার কি?
ঠিক।
আছে না নাই?
আছে।
বাসে লেখা ধূমপান নিষেধ, এরপরও করে। মসজিদে লেখা আছে ধূমপান নিষেধ, আছে? কেউ করে? কেন করে না? বাসে লেখা আছে নিষেধ, এরপরও করে। মসজিদে লেখা নাই নিষেধ, তারপরও কেউ করে না। কারণ কি? বলে পরিবেশের বড় অভাব। কিসের অভাব?
পরিবেশের অভাব।
আতরের দোকানে গেলে আতরের ঘ্রাণ পাওয়া যাবে, পরিবেশ বড় কঠিন এক জিনিস। ভালো মানুষটা খারাপ পরিবেশের কারণে খারাপ হয়ে যায়। আবার দুনিয়ায় কত খারাপ মানুষ ভালো পরিবেশে থাকার কারণে ভালো হয়ে যায়। জীবনে লোকটা মাদ্রাসায় যায় নাই, কোনোদিন আলিফ বাতাও শিখে নাই। ওই লোকটার মাথায় টুপি, মাথায় পাগড়ি, দাড়ি বড়, নামাজ ছাড়ে না। তোমার ভেতরে এই হালাত কেন? বলে, আমিও যদিও মাদ্রাসার বারান্দায় যাই নাই, কিন্তু মাদ্রাসার মূল রঙের সাথে আমার সম্পর্ক। ওলামায়ে আহলে হক, আল্লাহওয়ালা, এদের সাথে উঠা বসার কারণে আমি জেনারেল লাইনের মানুষ, আমি আখেরাতের লাইনের রঙে রঙিন হয়ে গিয়েছি। সোহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাদ এক জমানা, সোহবতে বা আউলিয়া বেহতর সদ সালা তাআত বেরিয়া।